আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম এবং যারা বিশ্বের যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে এসেছি। আপনারা জানেন যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষটি, এই সংঘর্ষটির হতাহতের ঘটনার চেয়ে ভারতীয় উপমহাদেশে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে শক্তির ভারসাম্যতে একটি ব্যাপক ভূমিকা পালন করতে পারে এবং একটি হয় খুব ভালো কিছু হওয়ার অথবা খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই অঞ্চলে বসবাসকারী মুসলিম জাতিগোষ্ঠীদের জন্য এবং অন্যান্য জাতিগোষ্ঠীদের জন্য। কারণ এই সংঘাতটির বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে ভূরাজনৈতিক কারণ। এটি আগেও কিছুটা আলোচনা করেছি আপনাদের সাথে, যে একটি দুর্বল পাকিস্তান, একটি দুর্বল বাংলাদেশ এবং দুর্বল আফগানিস্তান। এবং এই আপনারা জানেন যে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্ভাব্য কৌশলগত সম্পর্ক, সেটির একটি বাধা হয়ে দাঁড়িয়েছে 54 বছর পুরনো ইতিহাস। এবং এটাই হয় যদি আপনার রিকনসিলিয়েশন প্রসেস না থাকে। একইভাবে আফগানিস্তানের সাথে আজকে যে যুদ্ধটি হচ্ছে বা সংঘাতটি হচ্ছে, আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম, এগুলো যদি না থামানো যায়, কোনো তৃতীয় বা চতুর্থ পক্ষ যদি এখানে সমঝোতা না করিয়ে দেয়, এই যুদ্ধটিও ভয়াবহ রূপ ধারণ করলে একই ঘটনা আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে হবে। অর্থাৎ ভারতীয় উপমহাদেশের যে মুসলমান জাতিগুলো রয়েছে তারা কখনোই একত্রিত হয়ে দাঁড়াতে পারবে না। তাদের নিজেদের মধ্যে কৌশলগত এবং স্বার্থ, পারস্পরিক স্বার্থ থাকা সত্ত্বেও, অ্যালাইন্ড ইন্টারেস্ট থাকা সত্ত্বেও তারা এই সংঘাতগুলো, এই যে রক্তক্ষয়ী ইতিহাস, এটির কারণে এক হয়ে তাদের সেই পারস্পরিক স্বার্থগুলো রক্ষা করতে পারবে না। তাদের সম্পর্কটা হয়তো কিছু ওই কূটনৈতিক ডিপ্লোম্যাটিক সম্পর্ক, অর্থাৎ চা খাওয়া, কফি খাওয়া, গল্পগুজব করা, কিছু বাণিজ্য ব্যবসা, এতেই সীমাবদ্ধ থাকবে। গতকালকে আগের দিন কাতারে যে বৈঠকটি বসেছিল আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে, সমঝোতাকারী হিসেবে তুরস্কের গোয়েন্দা প্রধান এবং কাতারেরও একজন প্রতিনিধি ছিলেন, সেখানে ছিলেন আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোল্লা ওমরের পুত্র মোল্লা মোহাম্মদ ইয়াকুব এবং পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এই মিটিংটিতে তারা কি কি সিদ্ধান্ত নিয়েছে এগুলো খুব সংক্ষেপে বলি, আগের ভিডিওতেও বলেছি। তারা সংঘাত এড়ানোর জন্য একটি মেকানিজম, একটি কর্মপদ্ধতি, একটি কর্মকৌশল আবিষ্কারের কথা বলেছে যে তারা সিনসিয়ারলি একটি কর্মপদ্ধতি এবং কিছু কৌশল অবলম্বন করবে সংঘাত এড়ানোর জন্য। এই কৌশল এবং কর্মপদ্ধতিতে পরে আসছি, এটি এক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তারপর হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যাতে দুই রাষ্ট্রের ভেতরে পারস্পরিক তথ্য আদান প্রদান, অর্থাৎ গোয়েন্দা তথ্য আদান প্রদান, এর উদ্দেশ্যে একটি ইন্টেলিজেন্স হাউস বা একটি টাস্ক ফোর্স গঠন করা হবে, যেখানে যার যে তথ্য দরকার সেই তথ্য তার সাথে শেয়ার করা হবে। এই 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 টাস্ক ফোর্সে পাকিস্তান থাকবে, আফগানিস্তান থাকবে, এর সাথে থাকবে কাতার এবং তুরস্ক। এরপরে আপনার তারা সিদ্ধান্ত নিয়েছে সম্পর্ক উন্নয়নের জন্য কি কি সহযোগিতা প্রয়োজন, সেই সহযোগিতাতেও এই চারটি রাষ্ট্র একত্রে কাজ করবে। অর্থাৎ আফগানিস্তান অর্থনৈতিকভাবে একটু ভঙ্গুর রয়েছে, পাকিস্তানের অর্থনীতিও খুব যে ভালো তা বলা যাবে না, তুলনামূলক আফগানিস্তানের চেয়ে ভালো, কিন্তু খুব যে ভালো বলা যাবে না। সেক্ষেত্রে তুরস্ক এবং কাতার, তুরস্কের রয়েছে প্রযুক্তি, কাতারের রয়েছে বিনিয়োগ করার মতো অর্থ। এই টাস্ক ফোর্সটি এখানে এই সমস্যাগুলোকে কেন্দ্র করে যে নাশকতামূলক সন্ত্রাসী গোষ্ঠী হয়েছে সেগুলোর বিরুদ্ধে, সেগুলো যাতে না হতে পারে এ কারণে রিসোর্স বিনিয়োগ করবেন, যাতে সেখানে মানুষদের একটু অর্থনৈতিক উন্নয়ন হয় এবং এর ফলে স্থায়ী শান্তি এবং ভ্রাতৃত্ব বজায় থাকে। মূলত সংক্ষেপে আপাতত একটু কি বললাম। তো শনিবার দিন কি হতে যাচ্ছে? শনিবার দিন আফগানিস্তানের, পাকিস্তানের এবং কাতারের প্রতিনিধি দল তুরস্কে আসছেন। দর্শক শ্রোতা, কি জন্য আসছেন? উদ্দেশ্যটি হচ্ছে, আজকে একটি শর্টও করেছি এর ব্যাপারে, এখন একটু বিস্তৃত ব্যাখ্যা করব। উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানের বরাবর পাকিস্তানের প্রশাসন, গোয়েন্দা সংস্থাগুলো বলে আসছে যে টিটিপি বা তেহরিকে তালেবান পাকিস্তান, এটি আফগানিস্তানের ভেতরে থেকে পাকিস্তানের যে নাশকতামূলক কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, এগুলো চালাচ্ছে হচ্ছে তার আরেক প্রতিবেশী দেশ ভারতের মদতে। অর্থাৎ এখানে গোয়েন্দা সংশ্লিষ্ট কিছু বিষয় রয়েছে। আমার আরেকটি ভিডিও রয়েছে হাইব্রিড ওয়ারফেয়ারের ব্যাপারে, সেখানে আমি এই যে সাবোটাজ, সাবভার্সন এগুলো কি এই ব্যাপারে কিছু বিস্তারিত আলোচনা করেছি। দর্শক শ্রোতা, আপনারা আমার চ্যানেলে ভিডিওটি পাবেন। এই নাশকতামূলক কাজগুলো ঘটানোর আগে তুরস্কের এই ডক্ট্রিনটি তুরস্ক নিয়েছিল দর্শক শ্রোতা 2016 সালের পরে, অর্থাৎ ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পরে। ডক্ট্রিনটি হচ্ছে, উদাহরণ দিচ্ছি, একজন সন্ত্রাসী তুরস্কের একটি স্কুলে বোমা বিস্ফোরণ করার পরিকল্পনা করছে, তাকে সাপোর্ট দিচ্ছে কোনো এক বাইরের দেশের গোয়েন্দা সংস্থা, এবং সেই লোকটি হচ্ছে তৃতীয় আরেকটি রাষ্ট্রের লোক, ধরেন তাজিকিস্তানের লোক। উদাহরণ দিচ্ছি একটা কেস স্টাডি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন সেই লোকটা তুরস্কে প্রবেশ করলেন লিগালি বা ইলিগালি, এখানে তার একজন হ্যান্ডেলার থাকবে, যেই হ্যান্ডেলার আসলে থার্ড যে কান্ট্রি যারা বোমা বিস্ফোরণ ঘটানোর জন্য একে এখানে প্রবেশ করিয়েছে তার সাথে যোগাযোগ থাকবে। সেই ব্যক্তিকে যদি শনাক্ত করা যায় বা চিহ্নিত করা যায় বা ওই নেটওয়ার্কের কাউকে যদি চিহ্নিত করা যায় বা তার থ্রুতে ইনভেস্টিগেশন করা যায় এবং গোয়েন্দা তৎপরতা চালানো যায়। গোয়েন্দা তৎপরতা কি কি গোয়েন্দা তৎপরতা? হিউম্যান ইন্টেলিজেন্স অর্থাৎ মানব পরিচালিত গোয়েন্দা, ইলেকট্রনিক ইন্টেলিজেন্স অর্থাৎ আপনার telephone, phone call, WhatsApp, Telegram, Twitter বা আপনার যে ইলেকট্রনিক সিগনেচারগুলো রয়েছে, আপনার যে ইলেকট্রনিক প্রেজেন্স রয়েছে, এই প্রেজেন্সগুলোর উপরে গোয়েন্দা তৎপরতা চালানো। এই দুটোর সমন্বয়ে মোটামুটি নাশকতা বিরোধী অর্থাৎ তুরস্ক, যেহেতু কেস স্টাডিজটা তুরস্কের ব্যাপারে, তারা তাদের কাছে একটি চিত্র চলে আসে। নাশকতার প্যাটার্নগুলো পরবর্তীতে বিশ্লেষণ করে ঘটনা ঘটানোর পূর্বে একে আটক করা হয় অথবা অপারেশন চালিয়ে যদি সেই অপারেশনের রেজিস্ট্যান্স পাওয়া যায় তাহলে তাকে সেখানে ওপারে পাঠিয়ে দেওয়া হয়। দর্শক শ্রোতা, তুরস্ক এই ডক্ট্রিনটি 2017 সাল থেকে অ্যাপ্লাই করে আসছে এবং আমার মনে আছে দর্শক শ্রোতা, আমি তখনও বিশ্ববিদ্যালয়ের একেবারে শেষের দিকের ছাত্র। আমি আমাদের তুরস্কে 2013 সাল থেকে শুরু করে আপনার প্রায় প্রতি মাসে কোনো না কোনো বিস্ফোরণ ঘটতো, কোনো না কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হতো এবং আমরা খুব ভয়ে ভয়ে থাকতাম। তো হঠাৎ করে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটেছে 2017 সালের 1 জানুয়ারি নিউ ইয়ার ইভে একটি নাইট ক্লাবে হামলা করে 54 জন মানুষকে হত্যা করা হয়েছে। এরপর থেকে তুরস্ক এই ধরনের তৎপরতা যেন না হয় এই ডক্ট্রিনটি অ্যাপ্লাই করেন, অর্থাৎ ঘটনা ঘটার আগে ইন্টারভেনশন করে এটাকে নস্যাৎ করে দেওয়া। এবং এটা যদি হয় তাহলে ওই যে বহির্বিশ্বের যে দেশটি এই কাজগুলো করছে তার কিন্তু ব্যাপক অর্থ সম্পদ ব্যয় হয় এবং তার কিন্তু ম্যান পাওয়ারও এঙ্গেজ করতে হয়। কাজে এই নস্যাৎ যদি কন্টিনিউয়াস হতে থাকে সে একটা সময় এই নাশকতামূলক তৎপরতা অর্থাৎ থার্ড একটি কান্ট্রি, যেমন মনে করেন একটি কান্ট্রি আফগানিস্তানকে ইউজ করছে পাকিস্তানের বিরুদ্ধে, সেই রাষ্ট্রটি এই নাশকতা থেকে দূরে সরে আসবে। এই ডক্ট্রিনটি অ্যাপ্লাই করার জন্য একটি অ্যাডভান্সড কৌশল হলো আপনার যে সহযোগী রাষ্ট্র, যেমন এই ক্ষেত্রে তুরস্কের সাথে যেই রাষ্ট্রগুলো ছিল, কেস স্টাডিজ করছি উদাহরণস্বরূপ, ধরেন তুরস্কের সাথে ইরাকের সরকারের একটা সুসম্পর্ক হয়েছে, বা মনে করেন ইরানের সাথে তুরস্কের গোয়েন্দা তথ্য আদান প্রদানের চুক্তি রয়েছে। তো এই ধরনের চুক্তিগুলো শেয়ার করলে আপনার যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে, দেখুন ওই যে তাজিকিস্তান, বিশেষ করে এই কারণে উদাহরণটা দিয়েছি, তাজিকিস্তান থেকে ভদ্রলোক কিন্তু ইরানের বর্ডার দিয়েই তুরস্কে প্রবেশ করে। তো দুই দেশের গোয়েন্দা সংস্থার মধ্যে যখন এই তথ্যের আদান প্রদানটা ট্রান্সপারেন্ট এবং ক্লিয়ার থাকে, অর্থাৎ তাদের মধ্যে এনাফ সিনসিরিটি থাকে, তখন কিন্তু ওই সন্দেহভাজনদের লিস্টটা অটোমেটিক্যালি খুব সহজেই চলে আসে। এর বাইরে হিউম্যান ইন্টেলিজেন্স এবং সিগন্যাল ইন্টেলিজেন্সের কথা তো আমি আপনাদেরকে বললাম। এই ক্ষেত্রে কিছু সতর্কতামূলক উদ্যোগও নিতে হয় দর্শক শ্রোতা। তো যেটি বলছিলাম, এই ডক্ট্রিনটি ব্যবহার করেছে তুরস্ক। তুরস্ক এই কাতারে আফগানিস্তানের যে কেন্দ্রীয় প্রশাসন, তার একজন অত্যন্ত ক্ষমতাশীল মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, যিনি আসলে আফগান তালেবানের জনকও বলা চলে, মোল্লা ওমর, তার সন্তান, তার সিনসিয়ারিটি পরীক্ষা করেছেন। এবং এক পর্যায়ে তিনি তার সিনসিয়ারিটি বা তিনি যে আসলেই পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহৃত হতে চান না, এটি তুরস্ককে প্রকাশ করেছেন। এবং তুরস্ক সেখানে বলেছে যে তাহলে আমার কাছে সমাধান রয়েছে। তুরস্ক রাষ্ট্রটি অনেক অভিজ্ঞ একটি প্রজাতন্ত্র, এর গোয়েন্দা বাহিনীও একটি অতি পুরান গোয়েন্দা সংস্থা। আপনারা জানেন তুরস্কের ভূখণ্ডে এক সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা বাহিনী ছিল, যেটি খলিফা সুলতান আব্দুল হামিদ, দ্বিতীয় আব্দুল হামিদ রাহিমুল্লাহ, তার হাতে গড়া। ওই সিলসিলায় কিন্তু আজকের যে MIT বা তুরস্কের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাটি রয়েছে, তো তার প্রধান তিনি বলেছেন যে সমাধান আমরা করে দিচ্ছি, যদি তুমি সমাধানের প্রতি সিনসিয়ার হও, তাহলে তুমি যদি আমাদেরকে ভাই মনে করো, কারণ তুরস্কেরও যথেষ্ট বিনিয়োগ রয়েছে আফগানিস্তানে এবং পাকিস্তানেও বিনিয়োগ রয়েছে, এবং দুটো দেশেই তুরস্ক আসলে ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র হিসেবে দেখে। আরেকটি কারণ হচ্ছে, দর্শক শ্রোতা বলে রাখি, আফগানিস্তানের জনসংখ্যার শতকরা 40% মানুষ তুর্কি ভাষাভাষী। অর্থাৎ আমি যেই ভাষায় একটি তুরস্কের মানুষের সাথে কথা বলি ইস্তানবুলে কিংবা এরজুরুমে কিংবা আঙ্কারাতে, 80 to 85% একই ভাষায় কথা বলে হচ্ছে উত্তর পশ্চিম বা উত্তর আফগানিস্তানের জনসংখ্যা। সে কারণেও আফগানিস্তানের একটি ব্যাপক সফট পাওয়ার রয়েছে তুরস্কের প্রতি। তো এখন আসেন আবার এই ঘটনাতে ফিরে আসি। শনিবার দিন এই টাস্ক ফোর্সের গঠন, কৌশল, কর্মপদ্ধতি এগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত এবং পদক্ষেপ নেওয়ার যে পর্যায়, সেই পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ। এর ফলে কি ঘটনাটি ঘটবে? এর ফলে আরেকটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, এবং এই উদাহরণটি বাস্তব। দেখুন, কালকে একজন ব্যক্তি ধরা পড়েছে পাকিস্তানি গোয়েন্দাদের হাতে। তিনি কান্দাহারের একজন ছাত্র, তার বয়স হচ্ছে 21-22 বছর হবে। তিনি একটি কান্দাহারের একটি মাদ্রাসার ছাত্র। তো তিনি পাকিস্তানে প্রবেশ করেছেন এই বিস্ফোরণ ঘটানোর জন্য, একটি স্কুলকে, সরি, পাকিস্তানের সেনাবাহিনীর একটি ট্রাকে বা তাদের একটি ঘাঁটিতে তিনি গাড়ি বোমা ফোটাবেন বলে প্রবেশ করেছেন। তিনি ধরা পড়েছেন কারণ এখানে আফগানিস্তানের তালেবান, কেন্দ্রীয় তালেবান প্রশাসনের সহায়তা ছিল। তার একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি মূলত কান্দাহারের লোক, সেখানে একটি মাদ্রাসায় পড়াশোনা করতেন। সেখানে তার যে শিক্ষক রয়েছে, তার যে মুয়াল্লিম রয়েছে, তিনি তাকে বলেছেন যে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে জিহাদ করা এখন প্রয়োজন একটি কাজ, কে এই জিহাদে অংশ নিতে চায়? তখন তিনি বলেছেন যে তিনি এই জিহাদে অংশ নিতে চান এবং তিনি কিভাবে কিভাবে পাকিস্তানে প্রবেশ করেছেন, কার থ্রুতে, তার সেখানকার লোকাল হ্যান্ডেলার কে, এই বিষয়ে পাকিস্তানকে পরবর্তীতে তথ্য দিয়েছেন। তো এটা একটা কেস স্টাডি, একটা ঘটনা, এটা কিন্তু বাস্তব, এটা গতকালকে হয়েছে এবং এটা হয়েছে যে এর পিছনে তালেবানের, আফগান তালেবানের, তেহরিকে তালেবান আফগানিস্তানের যে সিনসিয়ারিটি, এটির একটি জেস্চার বা একটি, এটাকে কি বলে, সাইন অফ গুডউইল, তাদের যে এই ব্যাপারে গুডউইল রয়েছে এটির একটি নমুনা হিসেবে তারা পাকিস্তানকে এই লোকটাকে ধরার জন্য সহযোগিতা করেছেন। কাজে আমি খুবই আশাবাদী যে যেহেতু কাতার এবং তুরস্ক, কাতার একটি অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী রাষ্ট্র এবং তুরস্ক রাষ্ট্রনীতি, কূটনীতি, রাজনীতি, সামরিক শক্তি, প্রযুক্তিগত শক্তি এবং অভিজ্ঞতা, রাষ্ট্র হওয়ার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার দিক থেকে মুসলমান রাষ্ট্রগুলোর মধ্যে আমি মনে করি এক নম্বরে রয়েছে। যার কারণে তারা যেহেতু এই এখানে হাত দিয়েছে এবং এখানে দেখুন এই মিটিংটি, কাতারের এই সর্বশেষ মিটিংটি হওয়ার আগ পর্যন্ত আমরা কিন্তু তুরস্ক যে কতটুকু সক্রিয় এটা কেউ জানতাম না। আমি বলেছিলাম যে তুরস্কের উচিত এই মধ্যস্থতাটিতে অংশগ্রহণ করা বা একটি ভূমিকা পালন করা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তলে তলে কতটুকু অ্যাক্টিভ ছিল তুরস্ক। আফগানিস্তানের ভূরাজনীতির বাইরে আরেকটি কারণ হচ্ছে আফগানিস্তানে প্রচুর পরিমাণ রেয়ার আর্থ মেটাল রয়েছে, অর্থাৎ বিরল খনিজ সম্পদ যেগুলো সাধারণত আপনার প্লেনের ইঞ্জিন, সাবমেরিন, ইলেকট্রিক গাড়ি, মোবাইল ফোন, কম্পিউটার থেকে শুরু করে আরও অনেক ধরনের মডার্ন টেকনোলজিতে, একদম কাটিং এজ লেটেস্ট যে টেকনোলজি, সেই টেকনোলজিগুলোতে ব্যবহৃত হয়। এই খনিজ পদার্থগুলোর আফগানিস্তানে রয়েছে এবং এখানে আফগানিস্তানের সাথে তালেবান প্রশাসনের সাথে খুব ক্লোজলি কাজ করছে চীন এবং তুরস্ক, এই দুটি দেশই। সেখানে ভারতের তেমন কোনো প্রেজেন্স ছিল না, কিন্তু ভারতের ব্যাপক একটি বিনিয়োগ ছিল আফগানিস্তানে, যেটি অস্বীকার করার কোনো কারণ নেই। হামিদ কারজাই প্রশাসনের সাথে ইন্ডিয়া, ভারতীয় প্রশাসন খুব ক্লোজলি কাজ করেছেন। এমনকি তাদের যে সংসদ ভবন, এটিও ভারতের নির্মিত একটি সংসদ ভবন, তার মধ্যে তাদের অনেকগুলো হসপিটাল রয়েছে, চিকিৎসা খাতে ভারতের অনেক বিনিয়োগ রয়েছে, এ কথা সত্য। কিন্তু চায়নারও এখন অনেক বিনিয়োগ রয়েছে এবং বিনিয়োগ করছে, এবং তুরস্ক বরাবরই নিরাপত্তাগত দিক থেকে আফগানিস্তানকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। কাজে এখানে যে ওই যে ব্যালেন্স, এটাকে কি বলে আপনার যে ব্যালেন্স অফ পাওয়ার, এইটা আসলে এত সহজে যেভাবে ভারত ভাবছিল যে খেলে দিয়ে এক পাশে করে ফেলবে আফগানিস্তানকে, সেটি মনে হচ্ছে যে সম্ভব হচ্ছে না। এবং ভূরাজনীতিতেও যেহেতু তুরস্ক সেখানে প্রবেশ করেছে এবং তুরস্কের যে ভর বা ওয়েট, এটি কিন্তু আফগানিস্তানে যেটি বললাম 40% মানুষ তুর্কি বংশোদ্ভূত এবং তুর্কি ভাষাভাষী, উজবেক রয়েছে, তুর্কমেন রয়েছে, উইগুর রয়েছে, হাজারা রয়েছে, এরা সকলেই তুর্কি বংশোদ্ভূত এবং তুর্কি ভাষাভাষী বা তুর্কি ভাষার বিভিন্ন ডায়ালেক্টে ভাবের আদান প্রদান করে। তো এখানে কিন্তু তুরস্কের একটি বিশেষ আপনার প্লাস পয়েন্ট রয়েছে। এরপর কি হতে পারে, সম্ভাবনাগুলো কি কি, কিভাবে এই সমাধানের দিকে আগানো যায়? তুরস্ক সম্ভবত তার নিজের রাষ্ট্রের নিরাপত্তার ক্ষেত্রে যে ডকট্রিনটি ব্যবহার করে সুফল পেয়েছে, সেই ধরনের একটি ডকট্রিন আফগানিস্তান এবং পাকিস্তানকে পরিচয় করিয়ে দিবে এবং সেক্ষেত্রে কৌশলগত, প্রযুক্তিগত সর্বশক্তি দিয়ে পাকিস্তান এবং আফগানিস্তান এই উভয় দেশের পাশে থাকবে। কারণ আফগানিস্তানের কেন্দ্রীয় প্রশাসন বলছে যে তারাও আসলে চায় না যে তাদের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানের উপর কোনো নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালিত হোক। কাজে তারা বলছে তাদের অপারগতার কথা, দুঃখিত, তারা বলছে যে যেহেতু অর্থনৈতিকভাবে খুব ভঙ্গুর একটি অবস্থায় রয়েছে আফগানিস্তান এবং ভূমিকম্প কারণে বেশ ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং সামরিক দিক থেকেও প্রযুক্তিগত দিক থেকেও দেশটি সেই অবস্থায় নেই যে তারা দূরবর্তী সীমান্তগুলো নিয়ন্ত্রণ করবে এবং ট্রাইবাল অঞ্চল, যে রুরাল ট্রাইব, দূরবর্তী যে গোত্রগুলো বসবাস করে তাদের উপর তাদের কর্তৃত্ব সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত করবে। তার কারণেই আসলে তারা এই ঘটনাগুলো হচ্ছে এবং তারা অপারগতা প্রকাশ করেছে। সেই অপারগতার সমাধান নিয়ে বসতে যাচ্ছে শনিবার দিন আফগান প্রতিরক্ষামন্ত্রী, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী, তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী এবং গোয়েন্দা প্রধান এবং কাতারের একটি প্রতিনিধি দল। দর্শক শ্রোতা, আশা করি এই ভ্রাতৃঘাতী সংঘাত আর পুনরায় আমরা দেখব না, বরং আমরা আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে ঐতিহাসিক ভ্রাতৃত্ব রয়েছে এটিকে আরও বৃদ্ধি পেতে দেখব। আমরা তুর্কিকে দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাজনীতি, ভূরাজনীতি, সেখানে আরও অ্যাক্টিভ হিসেবে দেখতে চাই। তুরস্কের বাংলাদেশের সাথে বেশ কিছু সামরিক চুক্তি হওয়ার একেবারে গোড়ায়, তার গোড়ায় পৌঁছে গিয়েছে। এর মধ্যে একটি হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশে কিছু কৌশলগত সামরিক প্রযুক্তি উৎপাদন কেন্দ্র স্থাপনা করা, যেটি বাংলাদেশের সামরিক ক্ষেত্রকে, নিরাপত্তা ক্ষেত্রকে বেশ ত্বরান্বিত করবে। বাংলাদেশ নিজের পায়ে স্বাধীন এবং সার্বভৌমত্ব রক্ষা করার কাজে কয়েক ধাপ এগিয়ে যাবে। তুরস্ক ভূরাজনৈতিক দিক থেকে মালদ্বীপের সাথে একটি নেভাল চুক্তি করেছে এবং আপনারা জানেন যে তুরস্কের নৌবাহিনীর একটি টিম আজকে প্রায় এক বছর ধরে মালদ্বীপের নৌবাহিনীকে ট্রেন করছে। সেখানে তুরস্ক মালদ্বীপের কাছে কিছু করভেট, কিছু আনম্যান্ড সারফেস ভেহিকল বা মানববিহীন যুদ্ধজাহাজ, স্পিডবোট এগুলো বিক্রি করবে এবং খুব কম খরচে সুসংগঠিত একটি নৌবাহিনী, শক্তিশালী একটি নৌবাহিনী মালদ্বীপকে 5 বছরের ভেতরে উপহার দিবে বলে চুক্তি করেছে এবং তুরস্ক অলরেডি কাজ শুরু করে দিয়েছে। পাকিস্তানের সাথে তুরস্কের প্রযুক্তিগত আদান প্রদান রয়েছে এবং আমি আরেকটি ভিডিওতেও বলেছিলাম পাকিস্তানকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি প্রদান করতে সম্মত হয়েছে তুরস্ক। আজকে তুরস্কের গোয়েন্দা প্রধান তিনি একটি সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে তিনি যা কিছু হোক না কেন পাকিস্তান এবং আফগানিস্তানের পাশে থাকবেন এবং এই দুই দেশের ভিতরে সংঘাত এড়ানোর জন্য সকল চেষ্টা তুরস্ক করবে। আজকে এই পর্যন্তই দর্শক শ্রোতা। সামনের দিনে আমি কান এবং কান পঞ্চম প্রজন্ম যুদ্ধবিমান, এটি প্রযুক্তি, ইঞ্জিন এবং এর বাইরে আঙ্কা 3, এই দুটি যুদ্ধ বিমানের ব্যাপারে অনেক দর্শক শ্রোতা জানতে চেয়েছেন, এগুলোর ব্যাপারে একটি ভিডিও করব। তবে শেষ করার আগে আমার একজন দর্শকের একটি প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি। তিনি বলছেন যে তুরস্ক কি পারবে কিনা আফগানিস্তানকে ভারতীয় প্রশাসন থেকে ছাড়িয়ে নিয়ে এই নাশকতা বন্ধ করতে, আফগানিস্তানের সাথে যে ভারতের সম্পর্ক রয়েছে সেটির ব্যাপারে তুরস্ক কি সেটিকে বন্ধ করতে পারবে কিনা। দর্শক শ্রোতা, তুরস্কের এমন কোনো উদ্দেশ্য নাই যে ইন্ডিয়ার সাথে বা ভারতের সাথে আফগানিস্তানের সম্পর্ক খারাপ করানো বা বিচ্ছিন্ন করা। তুরস্কের এখানে উদ্দেশ্যটা খুব সিম্পল। ভারত বাণিজ্যিকভাবে আফগানিস্তানে বিনিয়োগ করবে, তুরস্ক এটা চায়, কিন্তু আফগানিস্তানের ভূখণ্ডকে ব্যবহার করে ভ্রাতৃপ্রতিম পাকিস্তানে ভ্রাতৃঘাতী হামলা আক্রমণ করতে তুরস্ক দিবে না। সেই ক্ষেত্রে তুরস্ক কাজ করবে। আরেক দেশের সাথে যে সম্পর্ক রয়েছে কূটনৈতিক, সেটিকে বন্ধ করা তার উদ্দেশ্য নয়। তালেবান প্রশাসন স্বাভাবিকভাবে ভারতের খুব নৈকট্য অর্জন করেছে, এটি তুরস্ক যে নেতিবাচকভাবে দেখছে তা নয়, কারণ নৈকট্য এক জিনিস আর আরেকজন যার সাথে আপনি নিকট তার কান পড়ায় আরেকজনের উপরে নাশকতা সৃষ্টি করা আরেক জিনিস। দ্বিতীয়টি বন্ধ করবে তুরস্ক। এই ব্যাপারে তুরস্ক দৃঢ় প্রতিজ্ঞ। আমরা দেখব শনিবার দিন কি হবে, তার উপরে আমি খুব ক্লোজলি অবজার্ভ করছি। আমার চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। কোনো উপদেশ, পরামর্শ, সমালোচনা থাকলে কমেন্টস করে জানান, না থাকলেও কমেন্টস করতে পারেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি জানাতে পারেন। আপনারা যদি আপনাদের নিকট বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে আমার চ্যানেলটি শেয়ার করেন, আমি খুব খুশি হব এবং আমি আপনাদের জন্য আরও বেশি এবং আরও গুরুত্বপূর্ণ, আরও সুন্দর কিছু ভিডিও করে আপনাদের কাছে উপস্থাপন করব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।